প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
গাউসিয়া কমিটি বাংলাদেশ বার্মা কলোনি শাখা ও বার্মা কলোনি শাহী জামে মসজিদ পরিচালনায় কমিটির উদ্যোগে জহুর আহমেদ চৌধুরী সিটি কর্পোরেশন প্রাথমিক বিদ্যালয় ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয় সকাল ৭টায়।
الكبير واقضي هذا الطفل الصغير يا أرحم الراحمين.
الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
আল্লাহ, এতক্ষণ পর্যন্ত তোমার দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহ মুসল্লিদেরকে নিয়ে আল্লাহ ঈদের জামাত আদায় করেছি, খুতবা আদায় করেছি, কোরআন সুন্নাহর আলোচনা হয়েছে। আল্লাহ, আমাদের মিলাদ ও কিয়াম, আমাদের ফাতিহা সমুদায় আল্লাহ ইবাদতকে আল্লাহ তোমার শাহী দরবারে করলাম। আল্লাহ, খাস করে ভুল ত্রুটি মাফ করে এগুলোর সওয়াব হাদিয়াতান তুহফাতান নাজমার তাজদার মদিনা সুরুরে হাসিনা, যেই নবী 63 বছর উম্মতকে বলেন নাই, আপন রওজা পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, এগুলার সওয়াব বাবা আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ, বিশেষত আমাদের মানব জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার সন্তান ইসমাইল জবিহুল্লাহ, মা হাজরার দরবারে পাকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। বিশেষত এগুলোর সওয়াব জান্নাতুল আজওয়াজ মুতাহহারাত আহলে বাইত রাসূল পাক পাঞ্জাতন রিদওয়ানুল্লাহ আজমাইনের দরবারে পাকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ।
ربياني صغيرا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. اللهم اجعل آخر كلامنا من الدنيا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
ও বাবু বাবা, আমরা ছিলাম তো, এত ফল পাবেন কেন আমাদের? আমরা কি একটাই ফল?
না, আমরা তো ওই মাথা আছি, এই মাথা আমার তো আলোচনা খেয়াল করি। আমি খেয়াল করছি না, আমরা ওই মাথা ছিলাম তো।
ওই মাথা না, আমরা থেকে দিয়েছি।
বেশি আরো।
নামাজে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ সালামত রেজা আল কাদেরী।